হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং ছড়া বানান এবং উচ্চারণ করে শেখাবো। তো পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। দেখো, ব্যঞ্জন বর্ণ ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়াকার কয়াকার কাকা, তয় হস্য উ অন্তস্থ আকার র, তুয়ার, কাকাতুয়ার। ময়াকার থয়াকার অন্তস্থ মাথায়, ঝয় চন্দ্রবিন্দু হস্য উ টয় হস্যই ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খয়ে খেকশিয়াল, খেকশিয়াল পালায় ছুটি। ক্ষয় চন্দ্র একার ক, তাহলে বসয় হস্যই অন্তস্থ আকার ল, খেকশিয়াল। পাকার লকার অন্তস্থ আ পালায়, ছয় হস্য উ টয় হস্যই ছুটি, খেকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ রয় হর্ষ উ গরু, বাকার ছয় হর্ষ উ র বাছুর, দয়চন্দ্র আকার রয় হর্ষ ই অন্তত একার দাঁড়িয়ে, আ ছয় একার আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে।
ঢ অন্বেষর ঢং, ঢ অন্বেষর ঢং, ঢং ঢং। ক রয়েকার করে, ঘ রহস্যই ঘড়ি, ব্যাকার বিজয়কার বাজে, ঢং ঢং করে ঘড়ি বাজে। এবার সোনামণিদের জন্য ছড়া দেখো, হাট্টিমা টিম টিম। ছড়ার নাম হলো হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হয়াকার টয় হস্যই টয় টয় হস্যই ময় আকার হাট্টিমা টিম, টয় হস্যই ময় টিম, টয় হস্যই ময় টিম, হাট্টিমা টিম টিম। তয় আকার রয় আকার তারা, ময় আকার ঠ একার মাঠে, পয় আকার ডায়মন্ড রয় একার পারে, ডয় হস্যই ময় ডিম, তারা মাঠে পারে ডিম। তয়াকার দয়কার র তাদের, খয়াকার ডায়মন্ড রয় আকার খাড়া, দয় হস্য উ টয় ওকার দুটো, তাহলে শয় হস্যই অনেশ্বর শিং, তাদের খাড়া দুটো শিং। তয়াকার র আকার তারা, হয়াকার টয় টয় হস্যই মা আকার হাট্টিমা টয়সি মা টিম, টয়সি মা টিম, তারা হাট্টিমা টিম টিম। দেখো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ, সবাই ভালো থাকবে।